আর পাঁচটা স্বাধীন দেশের মতো আমাদের দেশেও একটা সংবিধান রয়েছে, এখানে যে যা ইচ্ছে করতে পারে না। এমনকি দেশের সরকার থেকে শুরু করে কোনো কোটিপতি, কোনো পুঁজিপতি কেউ ইচ্ছে হলো আর তার ইচ্ছে মতো যা ইচ্ছে করে বেড়ালো সেটা করতে পারে না। একটা বাধা কতগুলো নিয়ম থাকবে, আইন থাকবে, সেই মেনে সবাইকে কম বেশি চলতে হবে। এটা হচ্ছে সংবিধান। সংবিধান কি? সংবিধান আমরা জানি এমন একটা বই, এমন কতগুলো পাতা, খালি একটা তো বই বা কতগুলো পাতায় কতগুলো কথা লেখা নয়। আমার আজকে বাঁচতে বাঁচতে চলতে চলতে যদি কখনো এমন কোনো ঘটনা ঘটে, এমন কোনো ঘটনা আমি জড়িয়ে পড়ি, আমার উপর যদি বিরাট কোনো অন্যায় হয়, কোনো অপরাধ হয়, এবং সেই অন্যায় সেই অপরাধের মুহূর্তে যদি উল্টো দিকের লোকটা বিরাট ক্ষমতাবান হয়, যে আমার উপর অন্যায়টা করছে, অপরাধটা করছে, যদি সে বিরাট টাকার মালিক হয়, বিরাট ক্ষমতাবান হয়, বিরাট তার প্রভাব প্রতিপত্তি হয়, এতটাই ক্ষমতাবান হয় যে তার সামনে মানে পুলিশ থেকে শুরু করে সমাজের আর পাঁচজন লোকজন থেকে শুরু করে আমার বন্ধু বান্ধব, এমনকি আমার নিজের পরিবার যদি আমার পাশ থেকে সরে যায়, তাহলেও আমি জানি সংবিধান বলে একটা জিনিস আছে আমার হাতে, যে সংবিধানের জোরে আমি সমানে সমানে লড়তে পারবো। এবং যদি আমি ঠিক হই, যদি আমি ন্যায়সঙ্গত অবস্থান নিই, তাহলে আমার উল্টো দিকের লোকটা যতই ক্ষমতাবান হোক না কেন, আর আমি তার বিরুদ্ধে যতই একা হয়ে গিয়ে থাকি না কেন, সবকিছু সবাই আমাকে ছেড়ে চলে গেলেও সংবিধান আমাকে ছেড়ে যাবে না। সংবিধান বিচার করবে, আমি যদি ঠিক হই তাহলে আমি। যে ভারতের যে সংবিধান, এই সংবিধানের মধ্যে কিছু পরিবর্তন একমাত্র বিজেপি আরএসএস চায়, এমন আর কেউ চায় না। একথা আমাদের মানতে কোনো দ্বিধা নেই, বলতে কোনো দ্বিধা নেই যে আমরা বামপন্থীরা, আমরা কমিউনিস্টরাও, আমরাও এই সংবিধানকে আরো পরিমার্জিত, আরো উন্নত করতে চিরকাল চেয়েছি। এই নিয়ে কোনো সন্দেহ নেই, এখানে লুকোচুরির কোনো ব্যাপার নেই। আমাদের দেশ যখন স্বাধীন হলো, সংবিধান যখন গৃহীত হলো, সংবিধান বলেছিল যে দেশে কেউ অভুক্ত থাকবে না, দেশে কেউ মাথার উপর ছাদ নেই, খোলা আকাশের নিচে দিনের পর দিন পড়ে আসা থাকবে না, দেশে এমন কোনো মানুষ থাকবে না যার গায়ে কোনো বস্ত্র থাকবে না। এই কথাগুলো আমাদের সংবিধানে লেখা ছিল, কিন্তু চাইলেই তো আর এগুলো হয়ে যায় না। 200 বছর ব্রিটিশের গোলামি করা একটা দেশ, সেখানে অনাহার আছে, অপুষ্টি আছে, দারিদ্র আছে, গৃহহীনতা আছে, আর খোলা আকাশের নিচে মানুষ বসবাস করছে, গায়ে কাপড় নেই, পেটে খাবার নেই, এরকম মানুষের সংখ্যা প্রচুর। আমি একটা বইতে লিখে দিতে পারি যে আমরা চাই এরকম কেউ না থাকুক, কিন্তু আমরা চাইলাম আর কালকে থেকে সবাই খেতে পেলো, সবার গায়ে জামা কাপড় উঠে এলো, সবার মাথার উপর ছাদ হয়ে গেল, চাইলেই তো আর হয়ে যায় না। যাতে একদিন এগুলো হয়। আমরা বামপন্থীরা মনে করেছিলাম যে খালি একটা বইতে চারটে লাইন লিখলেই হবে না, তার জন্য আরো কতগুলো নীতিকে নিতে হবে, আরো কতগুলো নীতিকে প্রসারিত করতে হবে। সেই পরিবর্তনগুলো আমরা সংবিধানের মূল যে ঢাঁচা, মূল যে স্ট্রাকচার, তাকে আমরা চিরকাল সম্মান করেছি, তাকে আমরা চিরকাল মনে করেছি আরো শক্তিশালী করা দরকার একটা গণতান্ত্রিক দেশ তৈরি করার জন্য। আর বিজেপি আরএসএস প্রথম দিন থেকে তাদের এই বক্তব্য ছিল যে এই সংবিধানকে আমরা মানি না। দেশ স্বাধীন যখন হচ্ছে, স্বাধীন হলো, তারপরে দীর্ঘ প্রায় 2 বছর ধরে, 2 বছরের ওপর যে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির বিতর্ক চললো, সেই সময় আরএসএস এর বিজেপি, তখন তো বিজেপি হয়নি, তখন জনসংঘ। সেই জনসংঘর সংখ্যা সেই অর্থে বিরাট কোনো সংখ্যা নেই পার্লামেন্টে, আরএসএস এর খুব একটা ক্ষমতা নেই তখন ভারত। আর যেহেতু তারা ভারতের স্বাধীনতা আন্দোলনের তারা অংশগ্রহণ করেনি, ভারতের স্বাধীনতা আন্দোলন থেকে তারা দূরে ছিল, তাই স্বাধীন ভারতে আরএসএস এর এমনি সামাজিক গ্রহণযোগ্যতা কম ছিল। সেই সময় তাদের পক্ষে সম্ভব ছিল না তাদের ইচ্ছা মতো সংবিধানের প্রভাবিত করার। কিন্তু তখন থেকে তাদের ঘোষিত অবস্থান, সেই সময় আরএসএস এর মুখপাত্র অর্গানাইজার পত্রিকায় সেই সময় কলম বেরিয়েছিল, যখন আমাদের সংবিধান গৃহীত হচ্ছে, তাদের কলম বেরিয়েছিল কি, সেখানে তারা লিখেছিল যে ভারতের এই যে সংবিধান কংগ্রেস কমিউনিস্ট তারা মিলে তৈরি করছে, সমাজবাদীরা তৈরি করছে, এই সংবিধানকে আমরা মানি না। কেন? তাদের বক্তব্য ছিল ভারতের এই সংবিধানে কোনো ভারতীয় অধিকার সংবিধানের স্বীকৃতি পেয়েছিল শুরু থেকে, কিন্তু শিক্ষার অধিকার, সব মানুষ সমানভাবে শিক্ষার অধিকার পাবে, এইটা আমাদের সংবিধান যখন প্রথম গৃহীত হয়েছিল তখন এই অধিকার আমাদের সংবিধানে লেখা ছিল না। আমরা বামপন্থীরা এই ভারতে শিক্ষা যে একজন মানুষের অধিকার, এইটাকে সাংবিধানিক স্বীকৃতির জন্য লড়াই করেছি। আমাদের হাত দিয়ে প্রথম ভারতে এটা হয়েছে এবং দেশে, গোটা দেশের ক্ষেত্রেও, যে রাজ্যে আমরা সরকার চালিয়েছি সেখানে তো হয়েছে, গোটা দেশের ক্ষেত্রে 2004-এ যখন প্রথম ইউপিএ সরকারকে আমরা সমর্থন করলাম, আপনারা জানেন, আমাদের বামপন্থীদের দাবি মেনে right to education, শিক্ষার অধিকার আইন, স্বাধীনতার এতগুলো বছর পরে শিক্ষার অধিকার আমাদের দেশে আইনে স্বীকৃতি পেল, যে বাবা মার কোল আলো করে যে বাচ্চাটা জন্মাবে, খালি তার বাবা মার এটা দায় নয় তার বাচ্চাকে শিক্ষিত করা, সরকারের রাষ্ট্রের দায় তার বাচ্চার কাছে শিক্ষাকে নিয়ে যাওয়া। সুতরাং সংবিধানের মধ্যে এই পরিবর্তনগুলো আমরাও বামপন্থীরা চেয়েছি, এই পরিবর্তন আমরা এনেছি। কিন্তু বিজেপি আরএসএস তারাও একটা পরিবর্তন চায়, তারাও সেই পরিবর্তন আনার চেষ্টা করেছে, কিছু ক্ষেত্রে আনতে পেরেছে, আরো অনেক পরিবর্তন তারা আনতে চায়। তাদের পরিবর্তনগুলো কিরকম? দেখুন, এই ভারতের বুকে আমরা বামপন্থীরা, আমরা কমিউনিস্টরা প্রথম বলেছিলাম যে লাঙল যার হবে জমি তার হবে। শুধুমাত্র জমির মালিক, সে হাজার হাজার একর জমির মালিক, সেই যাবতীয় ফল ভোগ করবে, আর যে চাষি মাঠে নেমে কাজ করবে সে দুমুঠো খাবার খেতে পারলো কি পারলো না, তার ফলানো ধান অন্যের গলায় উঠবে, এই জিনিস হবে না। কৃষককে তার জমির মালিকানা দিতে হবে। যেখানে যেখানে আমরা সরকার চালিয়েছি, তা Tripura হতে পারে, বাংলা হতে পারে, কেরালা হতে পারে, যেখানে যেখানে আমরা সরকার চালিয়েছি, এই যে বিভিন্ন রকমের রাজ্যভিত্তিক তার মধ্যে তারতম্য আছে, land ceiling act, বিভিন্ন বর্গা আইন, এগুলো আমাদের বামপন্থী সরকার করেছে, যা কিনা গোটা দেশের অন্যান্য রাজ্যের সরকারকেও পথ দেখিয়েছে। এই ল্যান্ড সিলিং, এই বর্গা আইন।